হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো কেমন আছো সবাই? তো সবাই একটু লাইভে জয়েন হও। তো আজকে চলে আসলাম বিকেল বেলা লাইভে। তো হোলি খেলে ঘুমিয়েছিলাম, তারপর এখন ঘুম থেকে উঠলাম, ভাবলাম যে একটু লাইভে আসি, তো লাইভে চলে আসলাম। সবাই একটু লাইভে চলে এসো। তো বাড়ি থেকে চলে আসলাম এইদিকে, কেননা আমাদের বাড়ির পাশে বক্স চালাচ্ছে, তো ওইখানে বক্সের আওয়াজ আসছে, তার জন্য চলে আসলাম এইদিকে, ভুট্টা ক্ষেতের এদিকে। তো বলো কে কেমন আছো? কেমন আছো তুমি? আমি ভালো আছি। তো খুব সুন্দর লাগছে দেখতে, thank you. তুমি কেমন আছো বলো? তো হোলিতে খুব এনজয় করলাম, তো তুমি কেমন এনজয় করেছো বলো? দাঁতের ব্যথা কেন হঠাৎ করে না আগে থেকে হতো? কেন পাগল হয়ে গেছো বলো, কি কারণে? মানে দুই দিন থেকে হোলি খেলে আমার এখন এত মাথা ব্যথা করছে, কি আর বলবো। চুলের অবস্থা শেষ। ভালো কথা বলে বললে রাগ, ভালো কথা বললেও রাগ উঠে যায়। ও বাবা, তাহলে তোমার সাথে কথাই বলা যাবে না, তোমার ভালো কথা বললেও তোমার রাগ উঠে যায়।
মেয়েটি দেখতে পায় যে ছেলেটি তার দিকে না তাকিয়ে অন্যদিকে ঘুরতে থাকে। তখন মেয়েটি বুঝতে পারে যে ছেলেটি হয়তো মেয়েটিকে পছন্দ করে না। তাই মেয়েটি দেখতে থাকে যে ছেলেটি কি ধরনের মেয়েদেরকে পছন্দ করে। তখনই মেয়েটি দেখতে পায় যে ছেলেটি মেয়েদেরকে অনেক পছন্দ করতো।
এদিকে এই যে আমাদের অনুষ্কা চলে আসলো, সবাইকে একটু হাই করে দিল।
তারপর মেয়েটি তার বাঁধা চুলগুলোকে ছেড়ে দিয়ে ছেলেটিকে ডাক দেয়।
এই যে
তখনই দেখতে পায় যে ছেলেটি আবারও মেয়েটিকে ইগনোর করতেছে। তাই এবার মেয়েটি তার পিছনে থাকা বালিশটিকে তার বাবা, তুমি এদিকে কাজ করতে ব্যস্ত, ওদিকে মা ফল খেয়ে শেষ করে দিল।
এই যে দেখতেই পাচ্ছ অনুষ্কা কেমন ভাবে রং দিয়েছিল, তো এখনো গাল থেকে গলা থেকে রং উঠাতেই পারলো না।
কাজ করা বাদ দিয়ে তুমি ড্রাগন ফলগুলো খেয়ে শেষ করছো।
আমাদেরকেও দিব, এই যে এইগুলো রং দিব, এইগুলা।
এইগুলা আমি তো আজকে রং খেলি না, আমি তো কালকে খেলছিলাম রং।
উড়ি বেড়াচ্ছে। ও কাকা, কাটটা দাও স্যার, কাটটা কাটটা দাও না।
সবাই একটু লাইক করে দাও।
ও কাকা, কাটটা দাও।
তো হ্যালো বন্ধুরা, সবার হোলি কেমন কাটলো? আজকের থেকে হোলি শেষ, তো পরবর্তীতে কেউ জিগাবে না যে তোমাদের হোলি কেমন কাটলো।
দেখি, এটা তো বড় স্যারের মেয়ের সেই পুতুলটা। এটা তো তার খুব পছন্দ ছিল। জন্মদিনের দিন হারিয়ে ফেলেছে, তাই সে খুব কান্না করেছিল। আমি যদি এই পুতুলটাকে ভালোভাবে পরিষ্কার করে স্যারকে দিতে পারি তাহলে স্যার অনেক খুশি হয়ে যাবে আর আমার চাকরিটা হয়ে যাবে। আমি কত করে বললাম, ঘরে আমার বাচ্চারা ঠিকভাবে খেতে পারে না।
আমাদের এত ঘন ঘন মনে হচ্ছে।
এই পুতুলটা ফিরিয়ে দিলে স্যার খুব খুশি হবে আর আমাকে
তো হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছে সবাই একটু লাইভে জয়েন হয়ে পড়ো, আর সবাই লাইভটাকে লাইভটাকে শেয়ার করো, লাইক কমেন্ট করো।
বাবাকে কমেন্ট করে জানাও।
আর যারা যারা নতুন সবাই একটু ফলো করে দিও।
সাবস্ক্রাইব করে দাও।
কি অবস্থা?
সবার প্রথমে জলোচিপটাকে পুরো জুস বানিয়ে ফেলি। তো সবার প্রথমে দেবো দো চকলেট, দেখবো কতটা ঝাল কমাতে পারে। চলো এবার টেস্ট করি। গাইস, বাবা সেই ঝাল। এত ঝাল খাওয়া যায়? সেই ঝাল। এবার তিন চকলেট দিয়ে দেখি কি হয়। এক, দুই, তিন। ও ঝাল, জল জল।
আর যারা যারা নতুন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে কমেন্টগুলো আসবে, না হলে কিন্তু আসবে না। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে ভুট্টা ক্ষেত, তো জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। আর আমি এমন ভাবে রং খেলেছি, আমার এখনো কানের মধ্যে রং লেগে আছে। চান করার পরও উঠে না, দেখতেই পাচ্ছ।
ফাইনালি রয়্যাল বেঙ্গল টাইগার এই জলচিপের ঝালটাকে পুরো খতম করে দিয়েছে।
কমেন্ট করো।
আমার বন্ধুদের সবার কাছে মোবাইল আছে। তো কি হইছে, তুই যখন টেন পাস করবি তখন তোকে মোবাইল দিব।
আমার মোবাইল লাগবে, লাগবে, লাগবে।
শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমাদের তিনজনের কি পেট ভরবে? চলো দেখা যাক। তো দেখি আমাদের পেট পঞ্চাশ টাকা দিয়ে ভরে কিনা। এর জন্য আমাদের প্রচন্ড গরম লাগছে। এই দোকানে এসে এই ঠান্ডা জুসটা নিলাম। এই
দুপুরবেলায় লাইভে আসার কথা ছিল, কিন্তু তখন একদম শরীরের অবস্থা খারাপ ছিল, রং দিয়ে শরীর ভর্তি ছিল। তো তোমরা লাইভে আসলে কেউ আমাকে চিনতে পারতে না যে এটা আমি না অন্য কেউ, তার জন্য আসলাম না। আমি একটু চান করে রেডি হয়ে নি, তারপর লাইভে আসবো। তো চান করার পরেও দেখি এখনো শরীরে রং লেগেই আছে, একদম সারা শরীরে রঙে ভর্তি ছিল, এমন ভাবে রং দিয়েছে আর কি আর বলবো। তা ভালো করে পরিষ্কার করতেই পারলাম না।
কিছু সন্দেহ করতে থাকে। তারপর যখন এক এক করে সবাই বাসে উঠছিল, তখন টমি শুধু চিৎকার করছিল। তখন ড্রাইভার বলল, আরে যাবেন তো উঠুন না। তখন মালিক টমিকে জোর করে বাসের মধ্যে তুলে নেয়।
একজন কমেন্ট করছিল, তো একজন শুধু কমেন্ট করেছে, তো বাকিরা কোথায়?
তারপরে টমি বাসের মধ্যে চিৎকার করতে থাকে।
তো তোমরাও আসো, কমেন্ট করো।
তখন বাকি প্যাসেঞ্জাররা খুব বিরক্ত হয়ে যায়। তখনই মালকিন হাত জোড় করে ক্ষমা চাইলো টমির জন্য। তখন টমি কান্না করতে লাগলো। তারপর মালিক গাড়ি দাঁড় করাতে বলল। তারপর সবাই মিলে এক এক করে নিচে নামলো।
যাও
তখনও টমি চিৎকার করেই যাচ্ছে গাড়ির সামনে এসে, কিন্তু কেউ বুঝতে পারছে না টমি কেন এমন চিৎকার করছে।
যাও, আমি করামে নেই আমি ঘরে ইয়ে করাম না, অফ করাম না।
তারপর টমির মালিকদের রেখে দিয়ে বাসটা বেরিয়ে যায়। সেই সময় একটা ফোন আসে আর জানতে পারে রাস্তা খারাপের জন্য বাসটি উপর থেকে নিচে উল্টে পড়ে গেছে।
এটা নেও।
সত্যিটা জানতে পেরে টমির মালিকরা হতবাক হয়ে গেল। বুঝতে পারলো টমি তাদের বড় বিপদ থেকে বাঁচিয়েছে। ওই তো বাস এসে গেছে। বল, মরার আগে তোর শেষ ইচ্ছা কি? আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না। কি হয়েছে? তুই বল না তোর শেষ ইচ্ছাটা কি? আমি বলছি তো আপনারা পারবেন না। আবে তুই বলবি তোর শেষ ইচ্ছা কি? আমাকে ফর্সা করে দিন।
তো কোথায় কমেন্ট করো? তো কমেন্ট ছাড়া তো এভাবে বসে থাকতে ভালো লাগে না।
সকাল হয়ে গেছে, যাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ড্রেসটা পরে নি, না হলে তো স্কুলের জন্য লেট হয়ে যাব। মা ওঠো, আমাকে খাবার তৈরি করে দাও। মা ওঠো। এই যা তো, আমি উঠবো না, ঘুমাতে দে আমাকে শান্তি করে। তোর মা তো ঘুম থেকে উঠলোই না। যাই আমি তাড়াতাড়ি ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে নি, না হলে তো স্কুলের জন্য অনেক লেট হয়ে যাবে। মাকে তো কতবার ঘুম থেকে উঠালাম, আমার স্কুলের জন্য দেরি হয়ে যাবে, উঠে খাবার তৈরি করে দাও। কিন্তু মা তো ঘুম থেকে উঠলোই না। এখন যে আমি কি করবো ভেবে পাই না। আমার তো অনেক খিদেও পেয়েছে। যাই আমি নিচে কিছু খাবার বানিয়ে নিই, না হলে যদি স্কুলে খালি পেটে যাই তখন তো মাথা ঘোরাবে। আমি এমন একটা মা পেয়েছি যে আমার তো খেয়াল মা একটু করে রাখে না, আর খাবার দাবারও ঠিক টাইমে দেয়।
একটু হাঁটি। আয় অনুষ্কা। তো সবাই কমেন্ট করো। তো ওই যে দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, তো গরিবের বাড়ি আর কি আর দেখবে, সব টিনের ঘর। আর এই যে দুপাশে ভুট্টা ক্ষেত। আয়। তো বসে থাকতে ভালো লাগছে না, ভাবছি যে একটু হেঁটে আসি। তো একজনই কমেন্ট করেছো, আর তো দেখতে পারছি না, সবাই একটু কমেন্ট করো।
মা, এটা কি? এটা চকলেট মানে আমি কি এটা খাবো? হ্যাঁ খাও, কিন্তু একটা কথা মনে রেখো, যখন তোমার পনেরো বছর বয়স হয়ে যাবে তারপর তুমি আর চকলেট খেতে পারবে না।
হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসলাম।
ওকে। আমার তো বিশ্বাস হচ্ছে না যে আমি তিন বছর পর থেকে চকলেট খেতে পারবো না, যেখানে আমার চকলেট ভীষণ পছন্দের। হ্যাপি বার্থডে মানু। Thank you মা, আজকে আমি অনেক চকলেট খাবো, কারণ আজকে আমার লাস্ট দিন। দাঁড়াও, তুমি ভুলে গিয়েছো? তোমাকে আমি বলেছিলাম না যে তুমি পনেরো বছর পর থেকে চকলেট খেতে পারবে না? দাও তোমার চকলেটগুলো, তোমার একটু বিশ্বাসই নেই। কিন্তু মা, আমি চকলেট খেতে কেন পারবো না? কেননা গভর্নমেন্ট মানা করেছে। কিন্তু কেন? দেখো, এসব আমাকে জিজ্ঞাসা করো না, কেন এইসব রুলস আমি বানাইনি। মা, এবার তুমিও পনেরো বছর পর থেকে চকলেট খাওনি? হ্যাঁ। মা, তুমি মজা করছো না? তুমি মজা করছো বলো বলো। না, আমি জানি আমাকে মিথ্যা কথা
কোথায় বাকিরা সবাই একটু কমেন্ট করো।
মা,
শুধু একজন কমেন্ট করেছো তো আর নাই।
সবার প্রথমে দশ টাকা দামের টয়ের জন্য লাগবে পাঁচ টাকা দামের পেন। এর জন্য পেনটাকে দুটো দুটো করে ফেলেছি। এবারে এই ক্যাপটাকে উল্টো করে লাগাতে হবে। তারপরে একটা রবার ব্যান্ড লাগিয়ে দেখো তৈরি হয়ে গেছে পেন গান। ঠিক আছে, এবার টেস্ট করি। ও মাই গড!
হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের জমিতে তো আলু দেখার জন্য। তো এক জায়গায় বসে থেকে ভালো লাগছে না, তো কমেন্ট করো তো যারা যারা দেখছো লাইভটা, সবাই একটু প্লিজ লাইভটাকে শেয়ার করো, লাইক করো।
দিয়ে যেতে পারবে তাকে এখান থেকে মুরগিকে মারে মাত্র একটি নোটিশ মাথা দিয়ে মাত্র হাজার টাকা জিতে নেয়। কিন্তু সবশেষে এই মেয়েটি আসে। এই মেয়েটির কাহিনী দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
তো
দেখার আগে এই রমজান মাস উপলক্ষে মহান আল্লাহ তাআলা এই ছবিটিকে সম্মান করে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ মহান আল্লাহ তাআলা দেখতে চাই এই রমজান মাসে তুমি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করো। যদি মহান আল্লাহ তাআলাকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে
বাবারে, এখনই বাইকটা লাগা দিচ্ছিল,
হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত এই মেয়েটি সমস্ত টাকা জিতে যায়।
পায়ের মধ্যে এখনই লাগছেন।
বড় রুটিটা খাবে জ্যাকি, এর থেকে একটু ছোট রুটি খাবে মিকি।
তো দেখো আমাদের এদিকে জায়গাটা কিরকম, তো একদম চারপাশে ভুট্টাকে দেখতে পাচ্ছ। মানে এই যে এই জমিটা ফাঁকা, আর আমাদের জমিতে আলু লাগানো হয়েছিল, শুধু এই জমিগুলোই ফাঁকা, মানে কোনো জমি ফাঁকা নাই। তো দেখো একটু দেখাই তোমাদেরকে, এই যে দেখো মানে চারদিকটা শুধু ভুট্টা আর ভুট্টা ক্ষেত। তো মানে জায়গাটা একদম ভীষণ সুন্দর লাগে। তো রাস্তার দুধারে ভুট্টা ক্ষেত পরিষ্কার।
আমি
তো চলে আসলাম আমাদের আলুর কাছে। তো কয়েকদিন আগে আলু তুললাম, তো আলু বিক্রি করতে পারিনি, তো তুলে ঢেকে রাখছে, পরে পাইকার পেলে পরে বিক্রি করবে। মানে এখন তো তোমরা জানোই আলুর দাম একবারেই কম, তার জন্য তুলে রেখেছে, পরে বিক্রি করবে যদি হয়তো দাম পায়। এই যে দেখো আমাদের আলুর অবস্থা, একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আয় উঠিস না, এই দেখো, এই যে দেখো কিভাবে রেখেছে, নিচে মাটি দিয়ে আর উপরে ঘাস দিয়ে। নাম নাম
না, আমার বিয়ে হলো না।
তোর বিয়ে হলো না, সময় হলে ঠিকই হবে।
আমি হলো তুমি যে ভিডিও দেখাচ্ছ কেন হয়েছে রাস্তা কেন হয়েছে
তাই? ও, তো অনুষ্কা ওদের মোবাইলে ভিডিও দেখছিল, আমার লাইফটা গেল ওদের, মানে কয় কি তুমি যেটা বলছো এখানে এটা হচ্ছে।
হলো না।
চল বাড়ি যাই।
না, তুমি তো আসলে থাকো।
তো আজকে আর মানে লোক নেই, তো আর ভাল লাগছে না, একা একা শুধু বগর বগর করে যাচ্ছে। চলো অনুষ্কা। আয়।
চলো। কচু।
তো নতুন কাউকে দেখছি না, কমেন্ট করছে না, কি ব্যাপার বলো তো তোমাদের? ছাগল নিয়ে যাই। তো এখানে আমাদের ছাগল ছিল, তো এখন ছাগলগুলোকে বাড়িতে নিয়ে যাই। যা যা যা। অমিত কুমার হালদার কি করছো? এই যে মাঠে গিয়েছিলাম, ছাগল নিয়ে বাড়ি যাচ্ছি। তো অনেকক্ষণ ধরে লাইভে আসলাম, তোমরা কেউ লাইভে জয়েন হচ্ছ না, তার জন্যই ছাগল নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। এই অনুষ্কা ছাগলটা নে তো। তো কেমন আছো বলো? যা যা যা। এই যে আমাদের ছাগল, দেখতেই পারছো। এই যা, তো ভুট্টা পাতা খাচ্ছে ওরা। এই যা। আ খুব সুন্দর হয়েছে। বাচ্চা হবে লাগছে। কি বললা তো বুঝতে পারলাম না। আচ্ছা অনুষ্কা তো ঠাম্মি আছে বাড়ি, জানো না? তো সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। তো সন্ধ্যা হয়ে গেল। তো হোলি কেমন কাটলো বলো? অনু এই ছাগল গুলা বান্ধ তা, এইদিকে দেখা। মানুষ একটু নেও তো ওটা না। তো বলো সবাই, তো সবাই কেমন আছো, কি করছো? আর সবার হোলি কেমন কাটলো? তো আমার ভীষণ কাটলো ভালো। তো দেখতেই পাচ্ছ এমন রং খেলেছি, তো এখনো চান করার পরে লেগেই আছে।
তো বসি, একটু বসে সবার সাথে একটু গল্প করি। ভালো। তো আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো, তোমার বাড়ি কোথায়? আর সবাই একটু লাইভটাকে শেয়ার লাইক করো, কমেন্ট করো। আর নতুন যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে পড়ো, কমেন্ট করো সবাই। গান বন্ধ কর।
করবো।
হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? কমেন্ট করো।
মোবাইল
হ্যালো, কোথায় সবাই?
এই বিশে দিন আগে দেখো কাকি ভাবু কাকি ও কাকি কি করছো?
হুম,
তুমি? হ্যাঁ কি করো?
এইভাবে হবো নাকি পাগলা? ভিডিও কল করা লাগবে।
যা কালি বলের দিকে থাকলে কথা বলতে না, কি বলতেছো?
কোথায় কেমন আছো?
হ্যাঁ কি বলেছে বুঝো?
তো কোথায় আজকে কি সবাই কি অফ নাকি? কমেন্ট করবে না কেউ? সবাই সুইচ অফ হয়ে বসে আছে। সোনা জানু বাড়ি কোথায়? তো আমার বাড়ি ফালাকাটায়, তো তোমার বাড়ি কোথায়? সোনা জানু তোমার বাড়ি কোথায়? কেমন আছো? কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো সন্ধ্যা লেগে গেল। এতক্ষণ পর পর কমেন্ট করলে কি হয় বলো? বাড়িতে চলে যাই, সন্ধ্যা লেগে গেল। কেউ কমেন্ট করছোই না আর কি। ভাবছিলাম কমেন্ট করলে আর একটু বসে যাব, তো কি আর। তো ঠিক আছে, সবাইকে টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।